রাহাত যাওয়ার পর থেকে আমাদের একদমই রেস্টুরেন্টে যাওয়া হয়নি বলতে গেলেই চলে। তাই চিন্তা করলাম আজকে যেহেতু ফ্রি আছি, কেননা হচ্ছে ওয়াফিয়ার পছন্দের ফ্রাইড রাইস আর ফ্রাইড চিকেন আমি নিজেই হচ্ছে ওকে বাসায় তৈরি করে দেই। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আজ বেশ কিছুদিন ধরে ওয়াফিয়ার শাকসবজি খাওয়া হচ্ছে। ওয়াফিয়ার যেহেতু একটু গ্যাস্ট্রিকের প্রবলেম আছে, তাই ওয়াফিয়ার ডক্টর ওয়াফিয়াকে সাজেস্ট করেছিল কিছুদিন একটু শাকসবজি বেশি করে খাওয়ার জন্য। তাই ওকে জোর করে করে আমি শাকসবজি খাওয়ানোর চেষ্টা করছি, বাট তার মন তো সেই চিকেনেই গিয়ে পড়ে আছে। বারবার সে আমাকে চিকেন খাওয়ার জন্য প্রচুর আবদার করছিল, বাট প্রায় এক সপ্তাহ ধরে তাকে আমি কোনো ধরনের কোনো চিকেন আইটেম একদমই দিচ্ছিলাম না। পরে মনটা খুব খারাপও লাগছে যে বেচারি আজকে এক সপ্তাহ ধরে চিকেন খাচ্ছে না। তাই চিন্তা করলাম কেননা ওকে এরকম কিছু তৈরি করে দিই যেটা খেয়ে ওয়াফিয়া অনেক বেশি খুশি হয়ে যাবে, আর সেটাই হয়েছে আজকে। সো সবার প্রথমেই হচ্ছে আমি গাজর নিয়ে নিয়েছি জাস্ট একটা, এবং সেটাকে গ্রেটারের সাহায্যে ভালো করে কুচি করে নিচ্ছি। ছুরি বা হচ্ছে দা দিয়ে যদি করি সেক্ষেত্রে আমার মোটামুটি একটু সময় লাগবে, তাই কাজটা একটু তাড়াতাড়ি হওয়ার জন্য আমি গ্রেটার দিয়ে করে নিয়েছি। দেন হচ্ছে এখন পেঁয়াজটাকে ভালো করে কুচি করে নিব। যেগুলো অ্যাকচুয়ালি হচ্ছে কাটাকুটির কাজ রয়েছে সেগুলো হচ্ছে আমি সবার প্রথমেই সেরে নিচ্ছিলাম। এতে করে হচ্ছে পরবর্তীতে রান্নাটা করতে আসলে সময় কম লাগবে আর ইজিলি হচ্ছে সব কিছু হাতের সামনে পেয়ে কাজটা দ্রুত হয়ে যাবে। কাজ করতে করতে চিন্তা করলাম কেননা হচ্ছে ফ্রাইড চিকেনের জন্য চিকেনটাকে সবার প্রথমে ম্যারিনেট করে রেখে দিই, যেহেতু ম্যারিনেশনে একটু সময় লাগবে, তার জন্য হচ্ছে 4 পিস হচ্ছে আমি চিকেন নিয়ে নিয়েছি। প্রথমে দিয়েছি হচ্ছে আদা রসুন বাটা, দেন হচ্ছে আমি অ্যাড করেছি লবণ, তারপরে একটু স্পাইসি করার জন্য এখানে হচ্ছে আমি লাল মরিচের গুঁড়াটা ব্যবহার করেছি, একটু দিয়ে দিয়েছি সয়া সস, তারপরে দিয়েছি টমেটো সস। টমেটো সসটা আমার কাছে মোটামুটি শেষ পর্যায়ের দিকে ছিল, তাই মোটামুটি একটু কষ্ট হয়েছে বের করতে। তো অল্প পরিমাণে হচ্ছে টমেটোর সস এখানে হচ্ছে আমি দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি অ্যাড করেছি হচ্ছে একটু জিরা এবং হচ্ছে ধনিয়ার গুঁড়া। বেশ কিছুদিন আগে যেহেতু হচ্ছে আমি ইন্ডিয়া গিয়েছিলাম, তো ইন্ডিয়া থেকে আমি হচ্ছে এই চিকেন মশলাটা নিয়ে এসেছিলাম, তো ওইখান থেকে অল্প পরিমাণ চিকেনের মশলাটা আমি দিয়ে দিয়েছি। তারপরে অ্যাড করেছি হচ্ছে তেল, দিয়ে হচ্ছে ভালো করে এটাকে আমি ম্যারিনেট করে রাখছি। ম্যারিনেট করা চিকেনটাকে এখন হচ্ছে আমি প্রায় আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। তারপর আরেক পাশেও হচ্ছে আমি প্রায় হচ্ছে 2 পটের মতো, না সরি 1.5 পটের মতো চাল নিয়েছিলাম, সেটা হচ্ছে ভালো করে হচ্ছে আমি ওয়াশ করে নিচ্ছি।
এখন হচ্ছে একটা পাতিলের মধ্যে হচ্ছে গরম পানি বসিয়ে দিয়েছি, আর তাতে হচ্ছে এলাচ, লবঙ্গ, দারচিনি অ্যাড করে সাথে হচ্ছে আমি পরিমাণ অনুযায়ী হচ্ছে লবণ অ্যাড করে দিয়েছি। এখন এদিকে হচ্ছে পানিটা বলক আসলে তারপর হচ্ছে আমি চালটা দিব। আরেক ফাঁকে হচ্ছে আমি মটরশুঁটিটা নামিয়ে রেখেছিলাম। তো এদিকে হচ্ছে আমার পানিটা বলক চলে এসেছে। এখন হচ্ছে আমি চালগুলোকে অ্যাড করে দিব। প্রায় এখানে চালগুলোকে আমাকে 80%-এর মতো হচ্ছে কুক করে নিতে হবে। তবে এই সময়টা কিন্তু ভালো করে খেয়াল রাখতে হবে যাতে করে চালটা ওভারকুক না হয়ে যায়। তো দেখতে দেখতে আমার চালটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি স্ট্রেনারের মধ্যে ঢেলে দেন ঠান্ডা পানি দিয়ে এটাকে ভালো করে অ্যাগেন হচ্ছে ওয়াশ করে নিয়ে দেন কিছুক্ষণ রেখে দিব। যাই হোক, এখন হচ্ছে আমি একটা প্যান নিয়ে সেটার মধ্যে তেল দিয়ে তারপরে হচ্ছে চিকেন কিউব করে কেটে রেখেছিলাম, সেটাকে ভেজে নিয়েছি। এইটার ভিডিওটা অ্যাকচুয়ালি হচ্ছে নিতে আমি ভুলে গিয়েছিলাম। তারপরে অ্যাড করেছিলাম পেঁয়াজ, আদা কুচি, তারপরে অ্যাড করেছিলাম হচ্ছে মটরশুঁটি, আর যেটা গ্রেট করেছিলাম গাজর, সেগুলোকে অ্যাড করে দিয়েছি। এখন হচ্ছে এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিব। তোমরা চাইলে এখানে আরও অনেক ভেজিটেবল অ্যাড করতে পারো। আমার কাছে এই দুইটাই ছিল, তাই আমি এই দুইটা ভেজিটেবলই অ্যাড করেছি। এখন এটাকে প্রায় 5 থেকে 6 মিনিটের মতো ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তারপর এখানে আমি অ্যাড করে দিলাম সয়া সস। তারপর আরেকটা প্যান নিয়ে নিয়েছি, সেটার মধ্যে অল্প পরিমাণ তেল দিয়ে তারপর হচ্ছে একটা ডিম নিয়ে এটাকে ভালো করে স্ক্র্যাম্বল করে নিতে হবে। রান্না করতে করতে যারা এখনও পর্যন্ত আমার ব্লগ দেখো বাট এখনও পর্যন্ত হচ্ছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অ্যান্ড হচ্ছে আমার ফেসবুক পেজটিকে ফলো দেওনি, তারা কিন্তু এখনই আমার ফেসবুক পেজটিকে ফলো দিতে একদমই ভুলবে না। আর তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার ভাজা হয়েও গিয়েছে। এখন হচ্ছে আমি চালটা অল্প অল্প করে অ্যাড করব আর দেন হচ্ছে অল্প অল্প করে মিক্স করে নিব। এখন হচ্ছে আমি অল্প অ্যাড করে মিক্স করে নিয়েছি। এখন হচ্ছে আমি বাকিটুকু হচ্ছে অ্যাড করে দিব। তবে আমার কাছে মনে হয়েছিল চালটা একটু বেশি হয়ে গিয়েছে, তাই অল্প পরিমাণে চাল হচ্ছে আমি এক সাইড করে রেখে দিয়েছি। বাকিটা হচ্ছে আমি অ্যাড করে নিয়েছি। বাকি চাল যেটা রয়েছে সেটা আমি অন্য কোনো কাজে ইউজ করে ফেলবো। তো এখন হচ্ছে আমি ভালোভাবে হচ্ছে ভেজিটেবলের সাথে হচ্ছে চালটাকে মিক্স করে নিব। মিক্স করে নিলেই কিন্তু হয়ে যাবে হচ্ছে আমার আজকের ফ্রাইড রাইস। সাথে হচ্ছে আমি এখানে টমেটো কেচাপ অ্যাড করে দিয়েছি। সব কিছু অ্যাকচুয়ালি হচ্ছে হাতের নাগালে থাকলে এবং হচ্ছে কাটাকুটি থাকলে ফ্রাইড রাইস রান্না করতে কিন্তু একদমই সময় লাগে না। এই তো দেখতে দেখতে হচ্ছে আমার ফ্রাইড চিকেন রান্না করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে চলে যাব চিকেন প্রিপারেশনে। তার জন্য একটা বক্সের মধ্যে আমি প্রায় 1.5 কাপের মতো আটা নিয়েছি, নিয়েছি স্বাদ মতো লবণ, তারপরে নিয়েছি একটু ধনিয়া আর হচ্ছে একটু জিরার গুঁড়া, আর অ্যাড করেছি হচ্ছে গোলমরিচের গুঁড়া। এখন হাত দিয়ে ভালোভাবে মিক্সড করে দেন নিয়ে আসছি চিকেন। চিকেনটাকে আবার একটু মিক্স করে নিয়েছি। এখন হচ্ছে আটারগুলোর মধ্যে আমি হচ্ছে চিকেনগুলোকে অ্যাড করে দিয়েছি। এখন হচ্ছে বক্সের ঢাকনাটা ভালোভাবে আটকে দিব, দিয়ে তারপর হচ্ছে এটাকে ভালোভাবে ঝাঁকিয়ে নিব। এইভাবে করলে কাজটা খুব ইজি হয়ে যায়। তোমরাও কিন্তু এভাবে বাসায় বানিয়ে ট্রাই করে দেখতে পারো। তারপর একটা বলের মধ্যে পানি নিয়ে নিয়েছি। এখন হচ্ছে চিকেনগুলোকে পানির মধ্যে দিয়ে দিব। কিছুক্ষণ এটা পানির মধ্যে ভিজিয়ে দেন হচ্ছে আবার যে আটার ব্যাটারটা রয়েছে সেটার মধ্যে হচ্ছে চিকেনগুলোকে আবার হচ্ছে দিয়ে দিব একটা একটা করে। যেহেতু আমাদের বাসায় মানুষ খুব কম, তাই হচ্ছে আমি অল্প করেই আজকে ফ্রাইড চিকেন তৈরি করছি। তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী বানিয়ে নিতে পারো। দেন আবার ভালো করে বক্সের ঢাকনাটা ঢেকে দেন হচ্ছে আবার ঝেঁকে ঝেঁকে এটাকে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলেই হচ্ছে আমার আজকের ফ্রাইড চিকেনটা হচ্ছে রেডি হয়ে যাবে। দেখতেই পাচ্ছ, একদম পারফেক্টলি কিন্তু রেডি হয়ে গিয়েছে। চিকেনগুলো রেডি হয়ে গেলে এখন হচ্ছে চলে যাব চুলায়। তার জন্য চুলাটাকে আগে জ্বালিয়ে নিয়েছি, একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে অনেকগুলো তেল এখানে অ্যাড করে চিকেনগুলোকে ফ্রাই করতে বসিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে এটাকে প্রায় এক পাশ 5 মিনিট, আরেক পাশ 5 মিনিট, প্রায় হচ্ছে 10 মিনিটের মতো ভেজে নিলেই কিন্তু হচ্ছে আমাদের আজকের ফ্রাইড চিকেনগুলো রেডি হয়ে যাবে। আর ছোট্ট ছোট্ট হচ্ছে যে ক্রিস্পিগুলো ছিল সেগুলো হচ্ছে আমি অল্প অল্প করে অ্যাড করে দিয়েছি। দেখতেই পাচ্ছ কীরকম পারফেক্টলি হচ্ছে আমার হচ্ছে ফ্রাইড চিকেনগুলো রেডি হয়ে গিয়েছে। দেখতেই কতটা লোভনীয় লাগছে। ওয়াফিয়া পাশ থেকে বসে বসে, সরি, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে কখন চিকেনগুলো হবে আর কখন খেতে পারবে সেটা বারবার জিজ্ঞেস করছিল। ওর একদমই তর সহ্য হচ্ছিল না। দেখতেই পারছো হোমমেড চিকেন ফ্রাইগুলো কতটা ক্রিস্পি হয়েছে। বাবা, অনেক সময় ধরে হচ্ছে রান্না করেছি, তাই হচ্ছে আর তর সহ্য হচ্ছিল না। তাই হচ্ছে আমি তো খেতে বসে পড়েছি। আর ট্রাস্ট মি, খেতে এত পরিমাণ সুস্বাদু হয়েছে, আলহামদুলিল্লাহ। খেয়ে আমার তো একদমই মন ভরে গেছে, আত্মা ভরে গেছে। সো তোমরাও অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবে। আর দেখতেই পাচ্ছ ওয়াফিয়াও খুব মজা করে করে খাচ্ছিল, ওয়াফিয়ারও খুব পছন্দ হয়েছিল। সো এই তো ছিল আমার আজকের blog. Thanks for watching, guys.